Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো চলো শুরু করা যাক আজকের সেশন। আজকে আমাদের এই সেশনের 26তম পর্ব চলছে। সো সবাই একবার শেয়ার করবে ক্লাসটা, দেন আমরা কন্টিনিউ করছি। ওকে, চলো আপাতত আমাদের এই ক্লাস টাইমিংটা একটু দেখে নিই। আমাদের এই ক্লাস টাইমিং আপাতত 6:45 PM, 6:45 PM এ এই ক্লাসটা হচ্ছে। আজকে যেমন যে টাইমে শুরু হচ্ছে, আপাতত এই টাইমেই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমাদের প্রতিটা class time to time join করতে অবশ্যই the way of solution Telegram গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর যদি কারো কোনো অ্যাডমিশন বা অন্য কোনো সমস্যার রিলেটেড যদি থাকে তাহলে এই নাম্বারটা আছে, তোমরা এই নাম্বারে নক করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ওকে, চলো শুরু করলাম। প্রথম কোশ্চেন খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দুটি সংখ্যা 17 দ্বারা ভাগ করলে যথাক্রমে 13 এবং 11 অবশিষ্ট থাকে। যদি এই দুটি সংখ্যার সেই মানে যে দুটি সংখ্যার কথা বলা হচ্ছে তাদের যোগফলকে 17 দ্বারা ভাগ করা হয় তাহলে অবশিষ্ট কত হবে? দেখো একটা সংখ্যা ধরো x, যাকে তুমি 17 দ্বারা ভাগ করছো, তোমার ভাগশেষ থাকছে কত না 13, 13 ভাগশেষ। আবার আরেকটা সংখ্যা হচ্ছে y, যাকেও তুমি 17 দ্বারা ভাগ করবে, 17 দ্বারা ভাগ করবে আর তোমার ভাগশেষ থাকবে 11। এবার এই দুটো সংখ্যার যোগফল অর্থাৎ x plus Y, এই দুটো সংখ্যার যোগফলকে তুমি 17 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে সেটা জিজ্ঞাসা করা হয়েছে। মানে কোনো একটা সংখ্যাকে 17 দ্বারা ভাগ করলে 13 ভাগশেষ থাকে, অপর আরেকটি সংখ্যাকে 17 দ্বারা ভাগ করলে 11 ভাগশেষ থাকে। এই দুটি সংখ্যার যোগফলকে যদি তুমি 17 দ্বারা ভাগ করো তখন কত ভাগশেষ থাকবে? সেটা সিম্পল নিয়ম, সিম্পল ভাবে আমরা করতে পারি। সেটা কি, এক্স প্লাস ওয়াই, যেখানে আমরা সংখ্যা দুটো জানি না, তাহলে আমরা উপায় কি? উপায় হচ্ছে এই ভাগশেষ দুটোকে যোগ করে দাও, 13 প্লাস 11, এদেরকে 17 দ্বারা ভাগ করবো, ব্যাস যেটা আসবে সেটা হচ্ছে অ্যান্সার চলে আসবে। তো 17 দ্বারা ভাগ করছি, 13 আর 11 হচ্ছে 24, 24। ওকে, তো 17 কে 17 7। Okay, 7 is the right answer. Clear? চলো নেক্সট।
একটি ধর্মীয় দিনে 50 জন পুরুষ 40 মিটার লম্বা এবং 20 মিটার চওড়া জলের ট্যাঙ্কে ডুব দিয়েছিলেন। যদি একজন মানুষের দ্বারা জলের গড় স্থানচ্যুতি হয় 4 কিউবিক মিটার হয়, তাহলে জলের ট্যাঙ্কের জলে স্তর বৃদ্ধি হবে কত? সিম্পল, মানে একটা এরকম ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কে জল দেওয়া আছে। এবার 50 জন লোক, 50 জন পুরুষ এখানে ডুব মেরেছে। ডুব মারলে নিশ্চয়ই জলের স্তরটা বাড়বে তো নাকি? তাহলে এই জলের স্তরটা কতটা বাড়বে যদি কিনা 50 জন পুরুষ এবং প্রত্যেকটা পুরুষের জন্য স্থানচ্যুতি হচ্ছে 4 কিউবিক মিটার। ওকে, সিম্পল নিয়মে করব আমরা। অবশ্যই আয়তন বা ট্যাঙ্কের আয়তনের সূত্র কি? ট্যাঙ্কের আয়তনের সূত্র কি? দাঁড়াও তো, হতে হবে না, চলো। ট্যাঙ্কের আয়তনের সূত্র, যেখানে ধরো তোমার বাড়িতে যদি কোনো ট্যাঙ্ক থাকে তাহলে সেক্ষেত্রে তুমি তোমার আয়তন যেটা মাপবে সেটা হচ্ছে কি, সবাই একটু বলো ট্যাঙ্কের আয়তনের সূত্র, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, উচ্চতা, এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতাটা এইচ, দৈর্ঘ্য আর প্রস্থ জানি। এই আয়তনটা সমান সমান 50 জন লোক 4 কিউবিক মিটার করে, 4 কিউবিক মিটার করে। এবার তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আমার বলেছে 4, 40 মিটার, প্রস্থ কত বলছে 20 মিটার, আর উচ্চতা জানি না, এটা হচ্ছে 50 ইন্টু 4 এত কিউবিক মিটার। ওকে, এই আয়তনটা 50 জনের 4 কিউবিক মিটার করে মোট আয়তনের সঙ্গে সমান হবে। এবার কাটাকুটি করি, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, দাঁড়াও, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 4 আর 4 কেটে দিলাম, থাকলো এইচ is equal to 5/20 metre. এটা আমার মিটারে অপশানে, মিটারে অ্যান্সার এসে যে 5/20 মিটার। এবার এখানে অপশানে আছে কি সেন্টিমিটার, অপশানে আছে সেন্টিমিটার। মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হয় বলো? দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, decimetre, decimetre, centimetre, 100 দিয়ে গুণ করলাম 5 20 100, অর্থাৎ h is equal to 25 semi, 25 centimetre. H is equal to 25 centimetre. তারা যারা 20 বলছিলেন 100% 20 অ্যান্সার হবে, হয়েছে। চল নেক্সট পরের কোশ্চেন।
দুটি সংখ্যার গসাগু এবং লসাগু এর যোগফল হলো 680 এবং লসাগু হলো গসাগু এর 48 84 গুণ। যদি একটি সংখ্যা 56 হয় তাহলে অন্যটি কত? চলো, দুটি সংখ্যার লসাগু আর গসাগুর যোগফল বলেছে 680। এবার লসাগু বলছে গসাগুর 48 গুণ, তাহলে আমি গসাগুটা ধরি 84 গুণ, সরি গসাগুটা ধরছি, গসাগু হচ্ছে এক্স, তাহলে লসাগু কত? লসাগু কত বলো? লসাগু হচ্ছে 84x, 84x। এবার লসাগু আর গসাগু এর যোগফল কত? এলসিএম প্লাস এইচসিএফ, এটা কত বলে দিয়েছে দেখো, সেটা হচ্ছে 84x plus x is equal to 680। দেন আমরা এখান থেকে এক্স এর মান পাবো, দাঁড়াও এক সেকেন্ড, 85x 680, x is equal to কত আসবে এক্স এর মান? 8 8 64, তাই তো? আর 5 8 40, 8 8 64, 8 দিয়ে কাটবে, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 8। এক্স এর মান তো 8, বলছে একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? লসাগু কত? গসাগু হচ্ছে তাহলে এক্স মানে হচ্ছে 8, গসাগু হচ্ছে 8, আর লসাগু কত? লসাগু হচ্ছে 84 ইন্টু 8। এবার লসাগু আর গসাগুর গুণফল সংখ্যা দুটির গুণফলের সঙ্গে সমান, তার মানে একটা সংখ্যা বলে দিলে আরেকটা সংখ্যা আমরা কি করে বার করতে পারি? একটা সংখ্যা বলে দিলে লসাগু ইন্টু গসাগু বাই আর একটা সংখ্যা দিয়ে গুণ করো, বাই ভাগ করে দাও, দেন অপর সংখ্যাটা পেয়ে যাবে 7 7 12, 8 12 96 হচ্ছে অপর সংখ্যাটি। আমরা লসাগু আর গসাগু পাচ্ছি। চলো নেক্সট, যদি একটি বৃত্তের ব্যাসার্ধ 50% কমে যায় তাহলে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে? এক সেকেন্ড, চলো, যদি একটি বৃত্তের ব্যাসার্ধ 50% কমে যায় তাহলে এর ক্ষেত্রফল শতকরা কত হারে কমবে? ধরো এটা হচ্ছে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ 10 ধরো বা আর ধরো, যাই ধরো, ঠিক আছে, ঠিক আছে, তুমি 10 ধরে নাও। তাহলে এর ক্ষেত্রফল এখন কত? পাই আর স্কোয়ার। কত? পাই আর স্কোয়ার, অর্থাৎ এটা হলো পাই আর স্কোয়ার মানে 10 স্কোয়ার, that is 100 পাই। সহজে একেবারে বেরিয়ে যাবে, সহজে বেরিয়ে যাবে। ওকে, আচ্ছা এবার এই বৃত্তটার ব্যাসার্ধ যখন কমে যাচ্ছে, বৃত্তটা ছোট হয়ে যাবে, ধরে নিলাম 50% কমা মানে এখন ব্যাসার্ধ কত হবে? 50% কমা মানে এখন ব্যাসার্ধ কত হবে বলো? এখন ব্যাসার্ধ হবে 50% কমা মানে 5 কমে যাবে, অর্ধেক কমে যাবে। তাহলে এখন হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক একই রকম পাই 5 স্কোয়ার, পাই 5 স্কোয়ার অর্থাৎ 25 পাই, 25 পাই। তাহলে আগে ছিল 100 পাই, এখন হচ্ছে 25 পাই, কত কমবে? শতকরা কত কমেছে তাহলে? ঠিক আছে, চলো তাহলে 75% কমে গেছে, বোঝা গেল? আচ্ছা চলো সবাই একবার অ্যান্সার করো না, সবাই প্রত্যেকে প্রত্যেকে একবার অ্যান্সার করো, এই সরি শেয়ার করো, প্রত্যেকে একবার শেয়ার করো। পরের কোশ্চেন, তিনটি সংখ্যার গড় 28, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক আর তৃতীয় সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ, তারপরে তৃতীয় সংখ্যাটি কত? আজকে যে কটা কোশ্চেন করাচ্ছি সবকটাই কিন্তু এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, খুবই ইম্পর্টেন্ট। চলো, তিনটি সংখ্যার গড় হচ্ছে 28, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক আর তৃতীয় সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ, তারপর তৃতীয় সংখ্যাটি কত বলতে হবে। আচ্ছা তিনটে সংখ্যার গড় হলে এদের টোটাল কত? তিনটে সংখ্যার টোটাল কত, মোট কত? ধরো ফার্স্ট সংখ্যা, সেকেন্ড সংখ্যা, থার্ড সংখ্যা। বলছে প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক, দ্বিতীয়টি যখন অর্ধেক বলছে আমি দ্বিতীয়টি 2x ধরি, দ্বিতীয়টি যদি 2x হয় প্রথমটা তাহলে কত? তার অর্ধেক মানে x, আর তৃতীয়টি হচ্ছে দ্বিতীয়টির দ্বিগুণ মানে 4x। এদের সমষ্টি কত না x plus 2x plus 4x। সবগুলোকে যদি আমরা একসাথে করি তাহলে তিনটে সংখ্যার গড়ে যদি 28 হয় তাহলে তিনটে সংখ্যার টোটাল কত?
তিনটে সংখ্যা টোটাল 28 ইন্টু 2 3। এবার আমি এখানে পাচ্ছি 7, 7x is equal to 28 into 3, 4 7 28, অর্থাৎ x is equal to 12, x is equal to 12। এবার আমার এখানে সবকটা সংখ্যা আমি পেয়ে যাচ্ছি 1 বাই 1। প্রথম সংখ্যাটা হচ্ছে 12, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কত, 12 দুগুণ 24, তৃতীয় হচ্ছে 4 বার 48। সো আমার অ্যান্সার will be 48, কারণ আমার তৃতীয় সংখ্যাটা চেয়েছে। কি গো, তোমরা কি শেয়ার করছো না? একটু শেয়ার করবে। পরের কোশ্চেনে যাচ্ছি তাহলে, ঠিক আছে? চলো পরের যে কোশ্চেনটা আছে, দুটি সংখ্যার অনুপাতে, দুটি সংখ্যা অনুপাতে 2:3। যদি প্রথম থেকে 2 বিয়োগ করা হয় এবং দ্বিতীয়টি থেকে 2 যোগ করা হয় তাহলে অনুপাত হবে 1:2। সংখ্যার যোগফল কত? সংখ্যা দুটির যোগফল কত? শেয়ার করার কেউ নাই থাকলে তো সমস্যা নাই, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে তো খুব ভালো ভালো ছবি দিতে পারো, একটা লিঙ্ক শেয়ার করে দাও, তাহলে বাকিরা জেনে যাবে, যারা না জানা তারাও জেনে গেল। দুটি সংখ্যার অনুপাত যখন বলছে তখন আমি সংখ্যা দুটোকে কি করলাম, একটা ধরলাম 2x আর একটা ধরলাম 3x। এবার এখানে কি বলা হচ্ছে, বলছে প্রথম সংখ্যাটির সঙ্গে 2 বিয়োগ করা হচ্ছে আর দ্বিতীয়টিতে 2 যোগ করা হচ্ছে, করার পরে অনুপাত যেটা এসেছে সেটা 1:2। এখান থেকে আমরা x এর মান পাবো আর সংখ্যা দুটো পেয়ে যাবো। তাহলে কোনাকুনি গুণ করো, 4x minus 4 is equal to 3x plus 2। Side change করছি, 4x minus 3x is equal to 2 plus 4, side change করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, x is equal to 4 পেলাম। এবার দুটো সংখ্যা, একটা 3x ধরেছিল, 2x ধরেছিলাম আর একটা 3x, এদের যোগফল তাহলে 5x। এবার এদের 4, সরি এটা তো 6, তাহলে 5 into 6 that is 30, 30 answer. পরের কোশ্চেন, ওকে, আমাদের যে ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ, ফাউন্ডেশন 2.0 ব্যাচটা কিন্তু সাকসেসফুলি চলছে। সিনেমা যেমন বলে না সাকসেসফুলি চলছে, তারপরে বাড়িয়ে দেওয়া হয় মানে আরো ডিউরেশনটা, তো ফাউন্ডেশন ব্যাচ আমাদের ওই জন্য অ্যাডমিশনটা আমরা আরো বাড়িয়ে দিয়েছি যাতে করে আরো বেশি স্টুডেন্টের কাছে পৌঁছে যায়। আমাদের ব্যাচটা কিন্তু সাকসেসফুলি চলছে। যারা অলরেডি আছে আমাদের ব্যাচে তাদের কাছ থেকে খোঁজ নিতে পারো যে যারা পেইড ব্যাচে আছে তারা ম্যাথস এবং রিজনিং, আমি আমারটাই বলছি, ম্যাথস এবং রিজনিং কেমন শিখছে, শিখতে পারছে কি না। যাদের ভয় লাগে অঙ্ক শিখতে, যাদের ভয় লাগে অঙ্ক করতে, তারা অবশ্যই এই ব্যাচে জয়েন করার মাধ্যমে তোমার অঙ্ক ভয় বলে কিছু আর থাকবে না। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই এই ব্যাচে জয়েন করতে পারো। কারো অ্যাডমিশন সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন প্রসেস বলে মেসেজ করবে, অ্যান্ড then তোমাকে দেওয়া হবে। ওকে, চলো নেক্সট। রিজনিং ক্লাস মেবি আমি যতটুকু জানলাম মনে হয় সোমবার থেকে শুরু হবে। ম্যাম অসুস্থ ছিলেন, তো ম্যাম আবার সোমবার থেকে মেবি ক্লাস নেবেন। চলো পরের কোশ্চেনটা দেখো। এ একটি কাজ 9 দিনে করতে পারে এবং বি এর থেকে 50% বেশি দক্ষ হয়, তাহলে বি একা কতদিনে কাজটি করতে পারবে? সহজ কোশ্চেন। ওকে, এ একটি কাজ 9 দিনে করতে পারে যদি বি এর থেকে 50% বেশি দক্ষ হয়। দেখো এ এবং বি 50% বেশি দক্ষর ব্যাপারটা দেখো, এ যে কাজটা 100 দিনে করবে বা এ 100 ইউনিট কাজ করলে এ 150 ইউনিট করে, 50% বেশি দক্ষ। সময়ের অনুপাতে হবে এ বা সময়ের অনুপাত, এটা হচ্ছে কাজের অনুপাত, কাজ। এবার কাজের অনুপাত এটা 2:3 আমি লিখতে পারি, তাহলে সময়টা কি হবে? সময় 3:2। এবার কি বলছে, এ একটি কাজ 9 দিনে করতে পারে, যদি বি এর থেকে 50% বেশি দক্ষ হয়, যদি এটা 9 দিন হয়, বি যদি 9 দিন সময় নেয়, 3 অনুপাত মানে 9 দিনে, 2 অনুপাত মানে কয় দিন? 6 দিনে করে দেবে। সিম্পল লজিক, সময়টা বিপরীত হয়।
এক সেকেন্ড, ওই অনেকে জিজ্ঞাসা করছে তো যে রিজনিং ক্লাসটা হচ্ছে না, আপনি বলে দিন যে।
আমি বলেছি সোমবার থেকে হবে, ম্যাম অসুস্থ, বলে দিয়েছি।
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
ওকে, তাহলে ঠিক আছে, দরজা খোলা থাক। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আমরা এটা করলাম যে এ যে কাজটা 100 ইউনিট কাজ করলে আমি 150, 100 আর 150-তে কেন গেলাম, এই জন্য গিয়েছি যে 50% বেশি দক্ষ, এই জিনিসটা বোঝাতে পারবো, 50% বেশি দক্ষ। ওকে, এবার তাহলে অনুপাত করলাম, কাজের অনুপাত এ 2 ইউনিট করলে 3 ইউনিট করে, সময়ের অনুপাত 3:2, এ তাহলে 9 দিন লাগে, 3 অনুপাত মানে 9 দিন, 2 অনুপাত মানে 6 দিন, সিম্পল লজিক, তাই না? সময় লাগবে বুঝতে। চলো, তিনটি গাড়ি 1:2:3 অনুপাতে দূরত্ব অতিক্রম করেছে, যদি ভ্রমণের সময়ের অনুপাত 3:2:1 হয়, তাহলে তাদের গতির অনুপাত কত হবে? তাদের গতির অনুপাত কি হবে? এভরিওয়ান দেখো, তিনটি গাড়ি দূরত্ব, এবার মূলত তাদের বেগের অনুপাত, বেগ মানে কি? বেগ মানে মোট দূরত্ব, মোট দূরত্ব বাই মোট সময়।
মোট দূরত্ব হচ্ছে প্রথম গাড়িটা 1 অনুপাত যাচ্ছে, সময় লাগছে 3, দ্বিতীয় গাড়িটা 2 অনুপাত যাচ্ছে, সময় লাগছে 2, তৃতীয় গাড়িটা 3 অনুপাত যাচ্ছে, সময় লাগছে 1। এবার এটা তো কাটাকুটি যায়, তুমি এক কাজ করো সবার সাথে, বা এটা কাটাকুটি করে এক করো, 1/3 is to 1/1 থাকলো, is to 3/1 থাকলো। প্রত্যেককে 3 দ্বারা গুণ করে দাও, কেন না এই নিচে লসাগু করলে 3 হবে, তাই 3 দ্বারা গুণ করলে কাটাকুটি করলে 1 is to এটা 3ই থাকবে, আর এটা হয়ে যাবে 3 3 9। তো অনুপাত হচ্ছে 1:3:9, 1:3:9। চলো পরবর্তী কোশ্চেন। একটি পাইপ 24 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, নিচের অংশে ফুটো হওয়ার কারণে এটি 36 ঘন্টার মধ্যে পূরণ হয়। ট্যাঙ্কটি অর্ধেক জলপূর্ণ হলে ট্যাঙ্কটি খালি হতে ফুটো হতে কত সময় লাগবে, বা ছিদ্র দিয়ে খালি হতে কত সময় লাগবে? চলো, একটি পাইপ 24 ঘন্টা 36 ঘন্টা এদের এলসিএম করবো আমি। 24 আর 36-এর এলসিএম করলে অ্যাকচুয়ালি হবে কত? 72, তাই না? অর্থাৎ আগে যে ট্যাঙ্কটা দিয়ে ভর্তি হচ্ছিল, যে সময় লাগছিল, ইনলেট, এটাকে বলা ইনলেট, ইনলেট পাইপে প্রথমে 72 অর্থাৎ 3 ইউনিট করে যাচ্ছিল, এখন এটা থাকছে কত? 36, মানে 2 ইউনিট করে থাকছে। তার মানে আউটলেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে লিকেজ দিয়ে বেরিয়ে যাচ্ছে কতটা করে? 2 ইউনিট থাকছে, অর্থাৎ লিকেজ দিয়ে বেরিয়ে যাচ্ছে 1 ইউনিট করে, লিকেজ দিয়ে বেরিয়ে যাচ্ছে অবভিয়াসলি 1 ইউনিট করে। ওকে, মানে আগে যেটা 72 ইউনিট ভর্তি হতে 24 ঘন্টা সময় লাগছিল, তাহলে 24 ঘন্টাতে যেটা যাচ্ছিল, বা 24 ঘন্টাতে যাওয়া মানে 3 ইউনিট করে যাওয়া, কিন্তু লিকেজ দিয়ে বেরিয়ে যাওয়ার কারণে এটা এখন 36 ঘন্টা সময় লাগছে, মানে 2 ইউনিট করে। কেন 2 ইউনিট না 1 ইউনিট করে বেরিয়ে যাচ্ছে, ব্যাস হিসাব বরাবর। অ্যান্ড then অর্ধেক জলপূর্ণ মানে 72-এর অর্ধেক 36 লিটার ভর্তি করতে হবে, আর 1 লিটার করে পার আওয়ারে ভর্তি হবে, অর্থাৎ 36 ঘন্টা সময় লাগে। অনেকে 72 করে দেবে ভুল করে, কারণ অর্ধেকটা দেখবে না, তাই অর্ধেক না দেখে অনেকে 72 করে দিতে পারে। 4000 টাকা দুটি ভাগে ধার দেওয়া হলো, একটি 8% সরল সুদে এবং অন্যটি 10% সরল সুদে। বার্ষিক সুদ 352 টাকা হলে 8% হারে ধার দেওয়া হয় কত?
4000 টাকা দুটি ভাগে ধার দেওয়া হয়, একটি 8% সরল সুদ, অন্যটি 10%। বার্ষিক সুদ এত হলে 8% হারে ধার দিয়েছে। খুব ভালো করে দেখবে, একটা 8%-এ দিয়েছে আর একটা 10%-এ। এই দুটোকে মিক্স করে ওভারঅল রেট অফ ইন্টারেস্ট কত বলো তো, বলতে পারবে? রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 4000 টাকায় 352 টাকা, তাহলে 100 টাকায় কত? দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, কাটাকুটি করলে 4 13, আচ্ছা 13 দুগুণ 26, 4 দিয়ে কাটলে 4, 4 8 32, আবার 4 8 32, 4 দিয়ে কাটলে 4 10 10, 4 8 32, আবার 4 8 32, অর্থাৎ 8.8। সেটাকে আমরা লিখবো 88/10। এটাকে আবার স্বাভাবিক করার জন্য প্রত্যেকের সাথে 10 গুণ করে দাও, দশমিকটা আমরা অ্যাভয়েড করব। এটা হয়ে যাবে 80, এটা হয়ে যাবে 100, এটা হয়ে যাবে 88। ব্যাস, এবার অনুপাত পেয়ে যাব। 100 থেকে 88 বাদ দিচ্ছি 12 আর is to 8, ওকে, অর্থাৎ 3:2, 3:2, 3:2 যখন হচ্ছে, 3:2 যখন হচ্ছে, তাহলে 4% মানে 8% হারে যেটা বলছে, 5 ভাগের 3 ভাগ, তাহলে 4 5 8 40, অর্থাৎ 3 8 24, 2400 টাকা দিয়েছে, তাই তো? চলো নেক্সট। এবি এবং সি একটি অংশীদারিতে প্রবেশ করেছে এবং তাদের শেয়ারগুলি হচ্ছে 1/2 is to 1/3 is to 1/4 অনুপাত। 2 মাস পরে তার মূলধনের অর্ধেক তুলে নিচ্ছে, তারপরে 10 মাস পরে মানে মোট 1 বছর পরে 3078 টাকা লাভ হচ্ছে। বি কত টাকা শেয়ার পাচ্ছে? ওকে, চলো আগে অনুপাত স্বাভাবিক করে নিই। প্রত্যেকে 3 4 12, এদের এলসিএম 12 দিয়ে গুণ করলে এটা হবে 6, 12 দিয়ে গুণ করে এটা হবে 6, এটা হবে 4, 3 4 12, এটা হবে 3। এটা হচ্ছে আসল অনুপাত। 12, 6 দুগুণ 12, 3 4 12, 3 4 12। ওকে, এটা হচ্ছে আসল অনুপাত। এ তার মূলধন 6 টাকা 2 মাস খাটাচ্ছে এবং অর্ধেক, তার অর্ধেক তুলে নিচ্ছে, মানে 3 টাকা 10 মাস খাটাচ্ছে। তাহলে মোট কত টাকা এ? 12 আর 30, 42 টাকা।
ওকে, তাহলে এ দিয়েছে A is to B is to C এর মূলধন আমরা বার করবো। এ দিয়েছে 42 টাকা টোটাল, দু মাস হচ্ছে 6 টাকা আর বাকি 10 মাস 3 টাকা। বি হচ্ছে 12 মাস 4 12 48 টাকা, আর সি হচ্ছে 3 12 36 টাকা। পুরো 12 মাস করে খাটছে তো বি আর সি এরটা। কাটাকুটি যাবে, 6 দিয়ে কাটো, 6 7 42, 6 8 48, 6 6 36। তাহলে মোট হচ্ছে 8 8 6 14, 14 আর 3 21, 21 টাকার মধ্যে বি পায় 8 টাকা, তাহলে এই টাকায় কত? 8 দিয়ে দিলে 8 1 8, না 8 18, 8 8 64, 144 টাকা হতে হবে। জানি না ঠিক আছে কিনা, তাই না? 18 দিয়ে এটা কাটবে, 8 18 144। কি করে আমি ডাইরেক্ট করলাম? আমি ডাইরেক্ট করলাম এটা দিয়ে এটা কাটলে 8 ইউনিট ডিজিট আসবে, আর 8 8 8 64, 4 ইউনিট ডিজিট আসবে। ইউনিট ডিজিট দেখে অ্যান্সারটা এইভাবে মিলিয়ে দেওয়া যেতে পারে। ওকে, চলো। যদি 4 ইন্টু এ এর মূলধন, 6 ইন্টু বি এর মূলধন আর 10 ইন্টু সি এর মূলধন হয়, তাহলে 4650 টাকা লাভের মধ্যে সি কত পাবে? Simple, 4A is equal to 6B is equal to 10C। আমার লাগবে A is to B is to C, এটা লাগবে, A is to B is to C লাগবে। এবার A is to B is to সিটা আমি কি করে পাচ্ছি দেখো। প্রথমত এই 4, 6 আর 10-এর এলসিএম কর, কত? 60। 4-এর সাথে কত গুণ করলে 60 হবে? 15। 6-এর সাথে কত গুণ করলে 60 হবে? 10। 10-এর সাথে কত গুণ করলে 60 হবে? 6। তাহলে সি কত পাবে? সি পাবে 6 টাকা। টোটাল কত টাকার মধ্যে? 10, 25, 31 টাকার মধ্যে। 31 টাকায় 6 টাকা পেলে 4650, 5 1 5, 5 6 30, ডবল শূন্য তো আসবেই। ওকে, 30 কত দিয়ে যাবে? 5 তো থাকছেই, 0। কত দিয়ে কাটছো দেখো, 31 1 31, 31 1 31, 5 1 55, 5 6 15 90, ওকে, চলো ঠিক আছে তাহলে। আচ্ছা, আজকে যে কটা কোশ্চেন করলাম, যদি তুমি দেখো প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেনগুলো খাতায় নোট করবে প্রতিটা, খুব সুন্দর কোশ্চেন, এগুলো সবই ভালো কোশ্চেন। যদি তুমি বলো কোনো একটা কোশ্চেন নেই আজকে যে খুবই সহজ এবং ইজি, পরীক্ষাতে আসবে না এমন টাইপের কোশ্চেন নেই, প্রত্যেকটা কোশ্চেনই খুবই গুরুত্বপূর্ণ দেখো, এবং বেশ বড় সড়ো আছে প্রতিটা কোশ্চেন। এইটা সব থেকে সহজ ছিল প্রথম কোশ্চেনটা, তবুও ভালো। ওকে, চলো কোশ্চেনগুলো কিন্তু ঠিকঠাক ছিল আজকে। Thank you, দেখা হয় পরের ক্লাসে, ভালো থেকো, thank you, tata.